আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন তৈরি করব একটি এলইডি বাল্বের যে এসএমডিগুলো দেখতে পাচ্ছেন তার একটি টেস্টার তৈরি করব। তো টেস্টারটি 12 ভোল্টের মাধ্যমে কীভাবে টেস্টার তৈরি করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এলইডি বাল্বের লাইট রয়েছে। তো এখানে অনেকগুলো লাইট রয়েছে বিভিন্ন ধরনের। তো এগুলোর টেস্টার কীভাবে বানানো যায় একটি ট্রান্সফরমারের মাধ্যমে, 12 ভোল্ট ট্রান্সফরমারের মাধ্যমে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো transformar তৈরি করার জন্য, টেস্টার তৈরি করার জন্য প্রথমে আমি দেখুন যে নিয়েছি যে 12 ভোল্ট transformar একটি 12 0 12। তারপরে নিয়েছি আমি একটা bridge diode, ঠিক আছে। ব্রিজ ডায়োডটা দেখতে পাচ্ছেন যে এটা হলো ডিসি পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। আর মাঝখানে যে দুটি দেখতে পাচ্ছেন, এই মাঝখানে দুটি দেখতে পাচ্ছেন, এগুলো transformar এসি লাইন, ঠিক আছে, transformar লাইন ইন হবে। তারপর দেখুন যে আমার কাছে আমি আপনাদেরকে দেখাচ্ছি 1000 মাইক্রোফারাডের একটি 35 ভোল্টের একটি ক্যাপাসিটার, 1000 মাইক্রোফারাডের 35 ভোল্টের একটি ক্যাপাসিটার। তারপর আমি নেব যে দেখুন যে দুটি 330 ohms 330 ohms resistor. তো ভিউয়ার্স, শুরু করা যাক কাজটা কীভাবে করা যায়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে কী করবো, দেখুন যে এসি যে দুটি লাইন রয়েছে সেটা আমি একটু হালকা বাঁকা করে নেব। তো আমি এখানে বাঁকা করে নিয়েছি। দেখুন এসি যে লাইনটি আছে, এসি লাইনের আমি দুটি পিন বাঁকা করে নিলাম। তো ভিউয়ার্স দেখুন যে এসি যে লাইনটি আছে, এসি লাইনে আমি এই যে 12 12 0 0 হচ্ছে মিডলটা আর 12 হচ্ছে পাশেরটা, তো দুটি 12। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি 12 আমি এখানে ব্রিজ ডায়োডের যে এসি লাইনটা আছে আমি এখানে সোল্ডারিং করে নিলাম। তারপর ভিউয়ার্স দেখুন যে আমার কাছে আমি 100 ক্যাপাসিটার যেটি রয়েছে, তো এই সেটটি হলো যে নেগেটিভ সাইড আর এটা হচ্ছে পজিটিভ সাইড, ঠিক আছে। তো এখানে যে positive side negative side capacitor negative side positive side আমি সোল্ডারিং করে নিচ্ছি। তার আগে দেখুন যে আমি এই দুটি যে আমার ডিসি লাইন রয়েছে, আমি দুটি লাইন একটু হালকা এখানে বাঁকা করে নিচ্ছি। তো বাঁকা করে নিয়ে দেখুন যে ক্যাপাসিটর যে নেগেটিভ লাইনটি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেগেটিভ লাইন, তো এই লাইন আর পজিটিভ লাইন, পজিটিভ লাইনে আমি সোল্ডারিং করে নিচ্ছি।
ভিউয়ার্স দেখুন যে আমি সোল্ডারিং করে নিলাম, পজিটিভ সাইড পজিটিভ আর নেগেটিভ সাইড নেগেটিভ। এখন ভিউয়ার্স আমার কাছে যে 330 ohms যে রেজিস্টারগুলো রয়েছে, রেজিস্টার আমি সোল্ডারিং করে নেব দুই পাশে দুটি, পজিটিভে এবং নেগেটিভে। তো দেখুন ভিউয়ার্স, আমি সোল্ডারিং করে নিলাম দুই পাশে দুটি রেজিস্টার। এখন মূলত কাজ হচ্ছে দেখুন যে কানেক্টর রয়েছে দুটি কানেক্টর পজিটিভ নেগেটিভ। তো এখানে আমি পজিটিভে পজিটিভ সোল্ডারিং করে নিচ্ছি, সোল্ডারিং করে নিলাম। দেখুন আবার যে লাইনটি আছে পজিটিভ নেগেটিভে সোল্ডারিং করে নিলাম। তো এখন ভিউয়ার্স যে এসি লাইনটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে এসি লাইন, আমি এখন এই লাইনটি আমি এসি লাইনে দেবো, এসিতে দেবো লাইনটি, এসি সাইডটিকে আমি এসি লাইনে দিয়ে তারপর আমি আপনাদেরকে এসএমডি চেক করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স এই যে এটা হচ্ছে পজিটিভ লাইন, এটা নেগেটিভ লাইন, কালোটা নেগেটিভ লাইন। তো দেখুন যে আমি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে হয়ে গেল। তারপরে আমি বাকি আরও দুইটি দেখাচ্ছি চেক করে, যে এসএমডি সাইড দিয়ে চেক করতে হবে, নেগেটিভ পজিটিভ আলাদা আলাদা চেক করে দেখতে হবে যে এসএমডি ঠিক আছে কিনা। তো দেখুন যে এসএমডি এখন সুন্দরভাবে এই যে চেক করা যাচ্ছে, খুব সুন্দরভাবে চেক করা যাচ্ছে। তারপরে দেখুন যে আমি আরেকটি এসএমডি চেক করে দেখতেছি যে আমার এসএমডি ঠিক আছে কিনা। পুরো এসএমডি ডিস্টার্ব আছে সম্ভবত, এই পুরো লাইনটাই ডিস্টার্ব আছে এসএমডির। তো আমি বাকি অন্যটি চেক করে দেখতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে চেক হচ্ছে খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স আশা করি যে ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং যারা পুরাতন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আপনারা বানিয়ে নিলে আশা করি যে আপনারা এসএমডি চেক করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এ বলে আমি এখানে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।